গফরগাঁও মহিলা কলেজের সামনে। তো এটা স্থাপিত হয়েছে 1972 সালে। এটা হলো আপনার গফরগাঁও বাজারের সিএনজি স্টেশন। এখান থেকে হোসেনপুর এবং কি ময়মনসিংহ বিভিন্ন জায়গায় আপনারা ভ্রমণ করতে পারবেন। গফরগাঁও থানার সামনে, গফরগাঁও জেলা, গফরগাঁও থানা। আপনারা দেখুন কত দূর চমৎকার, এটা উপরে মার্বেল দেওয়া হয়েছে। দিক দিয়ে কিন্তু আমাদেরকে যাইতে হবে রেলওয়ে স্টেশনের দিকে। না গফরগাঁও বাজারটি কিসের জন্য বিখ্যাত? গফরগাঁও বাজারটি কিন্তু আপনার 500 বছর পুরাতন বাজার।
আর এখান থেকে ভিতরে 4 কিলোমিটার দূরে হলো আপনার গফরগাঁও রেল স্টেশন এবং গফরগাঁও junction.
Hey, what's up guys, ISMAIL 77, another new vlog. Right now আমরা আছি আমার জেলা আমার গ্রামেতে। ওকে বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব ময়মনসিংহ বিভাগের গফরগাঁও জংশন, গফরগাঁও রেল স্টেশন, বাংলাদেশের সবচেয়ে পুরাতন রেল স্টেশন। তো আজকে আপনাদেরকে গফরগাঁও রেল স্টেশনে নিয়ে যাব, দেখি আমরা ট্রেনে দেখা পাই কিনা। তো ভিডিওটি কোনো স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। Okay, let's go. Hossainpur বড় ব্রিজ থেকে আমাদের যাত্রাটা শুরু করলাম। এখান থেকে অলমোস্ট 13 কিলোমিটার হলো আপনার গফরগাঁওয়ের লম্বা ডিস্টেন্স। তো এরকম একটা সাইকেল নিয়ে আমাকে যেতে হবে। তো আজকে সাইকেল দিয়ে গফরগাঁও জংশন এবং গফরগাঁও রেল স্টেশন কভার করার চেষ্টা করবো। ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। Welcome পাঁচবাগ মোড়। তো এদিক দিয়ে হলো আপনার পাঁচবাগ পুজোর বাড়িটা, আর এদিক দিয়ে আপনার সরাসরি গফরগাঁও টু ময়মনসিংহ রোড। আজকে আমরা গফরগাঁও যাবো। ভিডিওটি কোনো স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
সো গাইস, গফরগাঁওয়ের রাস্তাগুলো খুবই ক্লিন, আজকে কোনো প্রকার ক্রাউড নেই এবং পরিষ্কার পরিচ্ছন্নতা দেখা যাচ্ছে। ময়মনসিংহ বিভাগটি বাংলাদেশের উত্তর এবং পশ্চিম কোণে অবস্থিত। এখানকার মানুষের ভাষা, পোশাক আশাক, সংস্কৃতি পুরোটাই আলাদা। ময়মনসিংহ অলমোস্ট 68 কিলোমিটার।
সো গাইস, আপনারা দেখতে পারতেছেন গফরগাঁওয়ের রাস্তা একবারে ফাঁকা, কোনো প্রকার ক্রাউড নেই, কারণ এখন দুপুর 2:30 মতো বাজতেছে। তো এইমাত্র আমি সাইকেল দিয়ে যেতেছি। তো বন্ধুরা অনেক কষ্ট হইতেছে, কারণ এই সাইকেলটা খুবই বাজে। এই সাইকেলের হ্যান্ডেলের বাড়ি লেগে আমার পা কেটে গেছে। তারপরেও আমি কষ্ট হয়ে যাইতেছি, কারণ এখন সময় হয়েছে, কারণ পরবর্তীতে আপনাদেরকে কিশোরগঞ্জ ব্লগ দেওয়ার ট্রাই করবো। এই কারণে আমি কিন্তু গফরগাঁও সুযোগ হবে না প্রায় 2 থেকে 3 মাস পর্যন্ত। এই কারণে এত কষ্ট করে আমার আজকে এই গফরগাঁওয়ে যাওয়া। এরকম একটা সাইকেলের পরিবেশ খুবই বাজে। তো এটাকে কালীগঞ্জ এবং কালীমোড় বলা হয়। পেছনে পাগলা থানায় সম্ভবত অবস্থিত।
সো গাইস, সামনে কিন্তু একটা গোল চত্বর, এখান থেকে ঢাকা এবং ময়মনসিংহ এবং গফরগাঁওয়ের রাস্তাটা হলো আলাদা। আর আমি যে দিক থেকে যাচ্ছি এটা হলো আপনার হোসেনপুরের রুট, তো ওই সাইড দিয়ে কিন্তু আপনার ঢাকা যেতে হয়। এখান থেকে আপনারা খুবই সহজভাবে ময়মনসিংহ বিভাগ সম্পূর্ণভাবে কভার করতে পারবেন। এদিক দিয়ে আপনার ঢাকার রুট, আর আমি যেদিক দিয়ে আছি হোসেনপুর। আর এখান থেকে ভিতরে 4 কিলোমিটার দূরে হলো আপনার গফরগাঁও রেলস্টেশন এবং গফরগাঁও জংশন। তো গাইস, আজকে আমি গফরগাঁও রোডের দিকে অগ্রসর হচ্ছি। তো আপনার যাত্রা আজকে গফরগঞ্জ।
সো গাইস, আমরা এখন গফরগাঁওয়ের রাস্তা দিকে অগ্রসর হলাম। এখান থেকে প্রায় 4 কিলোমিটার দূরে গফরগাঁও রেলস্টেশন। তো আমরা 4 কিলোমিটার ভিতরে যাব, দেন তারপরে দিয়ে আমরা দেখতে পারবো গফরগাঁও জংশন এবং গফরগাঁও রেলস্টেশন। বাংলাদেশের সবচেয়ে পুরাতন রেল স্টেশন হলো গফরগাঁও রেলস্টেশন। গাইস, আমরা চলে আসলাম গফরগাঁও মহিলা কলেজের সামনে। তো এটা স্থাপিত হয়েছে 1972 সালে। আমরা ভিতরে যাচ্ছি না, আমরা বাজারের ভিতরে প্রবেশ করছি। তো ভিতরে পরিবেশটা কিন্তু আসলে সত্যি মনোমুগ্ধকর। তো আমি ভিতরে আপনাদেরকে আরেকদিন ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। গফরগাঁওর ধানের কলা দেন, তারপরে দিয়ে কিন্তু গফরগাঁও বাজারটা। ফাইনালি চলে আসলাম গফরগাঁও থানার সামনে, গফরগাঁও জেলা, গফরগাঁও থানা। তো আমরা আজকে রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, দেখি আমরা ট্রেন পাই কিনা। তো এটা কিন্তু আপনার গফরগাঁও বাজার, কিন্তু গফরগাঁওয়ের পৌরসভা। আর এদিক দিয়ে হলো আপনার গফরগাঁওয়ের থানাটা, ওই এটা হলো আপনার থানা, গফরগাঁওয়ের থানাটা আপনারা দেখতে পাচ্ছেন। 500 বছর পুরাতন বাজার গফরগাঁও বাজার।
গফরগাঁও বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে আমি আছি। স্যাররা গেটের মধ্যে রুটিন।
তো বন্ধুরা, গফরগাঁও বাজারটি কিন্তু আপনার 500 বছর পুরাতন বাজার। তো আমরা আজকে চলে আসলাম গফরগাঁও বাজারে, এবং গফরগাঁও বাজারের সাথে কিন্তু রেলওয়ে স্টেশন থেকে আপনারা সিএনজি দিয়ে ময়মনসিংহ, হোসেনপুর বিভিন্ন জায়গায় আপনারা যাইতে পারবেন। এটা হলো আপনার গফরগাঁও বাজারের সিএনজি স্টেশন। এখান থেকে হোসেনপুর এবং কি ময়মনসিংহ বিভিন্ন জায়গায় আপনারা ভ্রমণ করতে পারবেন। গফরগাঁও বাজারে অসাধারণ একটি কারুকার্য আপনারা দেখুন, মার্বেল। এটা আপনার নির্মাণ করা হয়েছে, আমি প্রায় 1 থেকে 1.5 বছর আগে আসছিলাম, তখন কিন্তু এটা নির্মাণ করা হয়েছিল না। আপনারা দেখুন কত চমৎকার, এটা উপরে মার্বেল দেওয়া হয়েছে। আর এটা হলো আপনার গফরগাঁও বাজার, 500, আজ থেকে প্রায় 500 বছর আগের পুরাতন বাজার। তো বন্ধুরা, এদিক দিয়ে কিন্তু আমাদেরকে যাইতে হবে রেলওয়ে স্টেশনের দিকে।
সেটা জানি না গফরগাঁও বাজারটি কিসের জন্য বিখ্যাত, আমি সঠিক জানি না। চলে আসলাম গফরগাঁও রেল স্টেশনের কাছে। Welcome Gafargaon rail station. তো ফাইনালি আমি চলে আসলাম গফরগাঁও রেল স্টেশনে।